আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি দাসপুরের একজন বিশিষ্ট সাহিত্যপ্রেমী, অভিনেতা, বিশিষ্ট বক্তা শ্যামা প্রসাদ মুখার্জিকে। তার কাছ থেকেই দাসপুরের সাহিত্য, সংস্কৃতি ও নাট্য চর্চা নিয়ে বিস্তারিত আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
দাসপুরের সাহিত্য সংস্কৃতি এখন কোন পথে?
দাসপুরে সাহিত্য সংস্কৃতি এগিয়ে যাচ্ছে, তবে খুব ধীর গতিতে এগোচ্ছে। আর একটু দ্রুত গতিতে এগোলে আমার মনে হয় ভালো হতো, এইটাই আমার কথা। আরও দ্রুত গতিতে এগোতে হবে। সাহিত্য কী জিনিস, হ্যাঁ, সাহিত্যকে বাদ দিয়ে কোনো অস্তিত্ব কল্পনা করা যায় না। সাহিত্য মনের খোরাক যোগায়। সাহিত্য এই বিশ্ব সংসারে সব কিছুকে সৃষ্টি করে। হ্যাঁ, মানুষের শুধু মনের খোরাক নয়, হ্যাঁ, মানে সব কিছুকে সৃষ্টি করে আমার মনে হয়।
এখন বর্তমান প্রজন্ম যে সাহিত্য সংস্কৃতি নিয়ে চিন্তাভাবনা করছে এবং লিখছেন, তাদের সাহিত্যে কি বাস্তব সমাজের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি?
তবে এটা খুব কম দেখা যায় না বললেই চলে। বাস্তবের সঙ্গে তাদের মানে মিলটা খুব কম দেখা যাচ্ছে, আমার অনুমান আর কি, ব্যক্তিগতভাবে আমি বলছি এটা। মানে
আমরা দেখেছি রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত, তাদের সাহিত্যে যে সমাজ প্রতিফলিত হতো, সমাজের ছবি ফুটে উঠত, সেই ছবি আমরা কি এই দাসপুর এলাকার যে নবজন্মের সাহিত্য চর্চা করছেন যারা, তারা কি তীক্ষ্ণ দৃষ্টিতে সেই দিকে দৃষ্টিপাত করেননি?
না, তীক্ষ্ণ দৃষ্টিতে দৃষ্টিপাত করেননি। এখন বর্তমান যুগটা সত্যি কথা বলতে কি অবক্ষয় চলছে, আত্মকেন্দ্রিকতা।
অবক্ষয় চলছে,
হ্যাঁ, মানে যদিও আমরা জানি যে self help is a great virtue, নিঃস্বার্থ একটা মহৎ গুণ, কিন্তু মানুষ এখন মনে করেছে যেন তেন প্রকারেণ মিথ্যা, অনাচার, ব্যভিচার করে আমরা যেন টাকার মালিক হতে পারি, কোটি কোটি টাকা।
বড় হতে হবে,
কিন্তু টাকা জীবনের সব কিছু নয়, মূলধন নয়। হ্যাঁ, যদিও অর্থই অনর্থের মূল, কিন্তু আমার মনে হয় আমি মনুষ্য সমাজে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমার সুশিক্ষায় আমি শিক্ষিত একজন ব্যক্তি, আমি মনে করি টাকা মানুষের প্রয়োজন আছে, কিন্তু এই সমাজকে গঠন করার কাজে আমাদের এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা উচ্চশিক্ষিত মানুষ, আমি শ্যামাপ্রসাদ মুখার্জি বলছি, এই উচ্চশিক্ষিত মানুষরা কি করছে, বেশিরভাগ উচ্চশিক্ষিত মানুষরা নোংরা পথে চলে যাচ্ছে, গিয়ে টাকা ইনকাম করছে, যে মানে বিভিন্ন ধরনের তাদের অপরাধমূলক কাজ করে তারা আবার জেলও ফাঁসি হচ্ছে, এইরকম সব দেখা যাচ্ছে। জেল, হ্যাঁ, মানে তারা আদর্শটাকে বিক্রি করে দিয়েছে, তাদের আদর্শচ্যুত ব্যক্তি তারা, তারা এইরকম কাজ করে বেড়াচ্ছে, সমাজ বিরোধী এক প্রকার ধরতে পারেন তারা, মানে জনগণের অর্থকে নিয়ে তারা তছনছ করছে। আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে বললাম এটা।
বর্তমানের যে পদ্ধতিতে রাজনীতি চলছে, সেই রাজনীতির সঙ্গে সাহিত্যের কি কোনো সামঞ্জস্য আছে?
একেবারে নেই বললে মিথ্যে বলা হবে। হ্যাঁ, কিছুটা টাচ করে করে যাচ্ছে, কিছুটা, মানে সে যেটুকু না হলে নয়, আমার মনে হয়। এর বেশি আমি কিছু বলতে পারছি না এই ব্যাপারে। STSP news বাংলা চ্যানেলকে আমি অভিনন্দন জানাই।
আমরা এই সময়ের অন্যতম সাহিত্যপ্রেমী অভিনেতা শ্যামাপ্রসাদ মুখার্জির কাছ থেকে বর্তমানে দাসপুরের সাহিত্য চর্চা ও রাজনীতি প্রসঙ্গে এবং রাজনৈতিক ব্যক্তিত্বের চরিত্র এবং তাদের কাজ কর্ম সম্পর্কে বিস্তারিত জানলাম। তিনি তার তাত্ত্বিক বিশ্লেষণে আমাদের চ্যানেলকে তুলে ধরলেন। বেলেঘাট থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে, সরাসরি বেলেঘাটা থেকে।